আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তোমরা প্রমিত বাংলায় কথা বলতে পারো, তোমরা ইংরেজিতে যখন কথা বলো ব্রিটিশদের মতো তোমাদের প্রোনাউন্সিয়েশন, কিন্তু আমার কষ্ট লাগে, দুঃখ লাগে, তোমরা যখন কোরআন খুলো তখন তোমরা শুদ্ধ করে কোরআন পড়তে পারো না। অবশ্য তোমাদের দোষ দিয়েও শুধু হবে না, কারণ এই সন্তানগুলো এরকম হওয়ার পেছনে তার মা এবং বাবা দায়ী। তার মা বাবা তাকে দ্বীন শেখার, কোরআন শেখার কোনো ব্যবস্থা করে নাই, এই জন্যই তাদের ছেলে মেয়েদের এই পরিণতি হয়েছে। সন্তানগুলোকে যদি আমরা কোরআন শেখাই, এই সন্তানগুলো যদি দ্বীনি শিক্ষা পায়, আমরা সবাই একদিন দুনিয়া থেকে চলে যাব, কেউ আমরা দুনিয়াতে থাকবো? শুধু অফিসার বানাবো, ডাক্তার বানাবো। শুনেন, অফিসার ডাক্তার বানাবেন, সবাইকে তো আলেম বানালে ডাক্তার হবে কে? বিশেষ করে এই যে আজকে মাহফিলে মহিলারা এসেছেন, মেয়েদেরকে ডাক্তার বানানো বেশি দরকার। কেন বেশি দরকার? দেখবেন যারা বিবাহিত ভাইয়েরা আছেন, বউ প্রেগন্যান্সিতে থাকলে হসপিটালে গেলে বেশিরভাগ জায়গায় দেখা যায় মহিলাদের সিজার পুরুষ মানুষ করছে। তো মহিলা ডাক্তারের সংখ্যা যদি বেশি থাকতো, তাহলে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা, বোনেরা, নারীরা, তারা চিকিৎসা ক্ষেত্রে নারীদের দ্বারা চিকিৎসা পেয়ে তাদের পর্দাও ঠিক থাকতো অনেক বেশি, তারা সেফও থাকতে পারতেন, ঠিক কি না? ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। বিশেষ করে এখন মুসলমানদের সন্তানদেরকে বেশি বেশি সায়েন্স পড়ানো উচিত। কেন পড়ানো উচিত জানেন? শোনেন, আপনাদেরকে একটা মজার তথ্য দেই। এই যে তুরস্কে উদ্ধার কার্য পরিচালনার জন্য তুরস্কের গভর্নমেন্ট ইসরায়েলের দ্বারস্থ হতে হয়েছে। তাদের কাছে এমন এমন প্রযুক্তি আছে, এই প্রযুক্তিগুলো দিয়ে তারা দেখতে পারে কোন জায়গার ভেতরে মানুষ আছে। এবং আপনারা ফেসবুকে এগুলো দেখেছেন। বর্তমানে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ গভর্নমেন্টও যে হ্যাকিং সিস্টেমটা ক্রয় করেছে, এটাও ইসরায়েল থেকে কেনা। পৃথিবীর মুসলমানরা এখন নিরাপদ নাই, ইসরায়েল গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, বিশেষ করে গোটা দুনিয়ার প্রযুক্তি তাদের হাতে। এই যে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে যা কিছু করছি, সব তাদের কাছে ডাটা, তথ্য উপাত্ত আছে। এমনকি মুসলমান বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা বিভিন্ন প্রযুক্তিতে তাদের কাছ থেকে ক্রয় করেছেন এবং বিভিন্ন জায়গায় তারা রাষ্ট্রের বিভিন্ন তথ্য উপাত্তগুলোতে তারা যে ডাটাতে সেভ করে রেখেছেন, ওগুলোও কিন্তু ইসরায়েলিদের কাছে আছে। তাহলে বোঝা গেল আমরা পৃথিবীতে সেফ নই। এক সময় বিজ্ঞান মুসলমানদের দখলে ছিল। ইবনে সিনা সহ, আল ফারাবি সহ বিজ্ঞানের সকল প্রশাখার জন্ম হয়েছে মুসলমানদের হাত ধরে। আজকে মুসলমানের সন্তানরা তারা অমুসলিমদের, ইসরায়েলের ইহুদিদের বানানো প্রযুক্তি শুধু ব্যবহার করছে, কিন্তু প্রযুক্তি আবিষ্কার করা থেকে আমরা এখন মুসলমানরা অনেক পিছিয়ে আছি। এজন্য আমরা কোরআন পড়বো, হাদিস পড়বো, তার পাশাপাশি বিজ্ঞানে আবিষ্কারে আমরা যদি এগিয়ে আসতে পারি, তাহলে আমাদের পূর্বপুরুষরা পূর্ববর্তীতে যেমন গোটা দুনিয়াকে নেতৃত্ব দিয়েছেন, আমরা যদি আবিষ্কারে প্রযুক্তিতে এগিয়ে আসতে পারি, আবারও আমরা পৃথিবীকে নেতৃত্ব দিতে পারবো।
শুধু মিছিল দিয়া নেতৃত্ব পাওয়া যাবে না, শুধু মিছিল দিয়া বিশ্ব চালানো যাবে না, আবেগের সাথে বিবেকও থাকা লাগবে। এটা প্রযুক্তিময় বিশ্ব, প্রযুক্তিময় এই বিশ্বকে আপনি নেতৃত্ব দিতে হলে প্রযুক্তিকে আপনার হাতের কবজায় নিয়ে আসা লাগবে। এজন্য আমাদের সন্তানগুলোকে এমন এমন কারিকুলাম দিয়ে পড়াতে হবে যাতে করে তারা একদিকে দ্বীনি শিক্ষা পেয়ে একজন মজবুত আল্লাহওয়ালা হবে, তার পাশাপাশি এরা আধুনিক শিক্ষা, বিজ্ঞানের শিক্ষা সবকিছু গ্রহণ করে প্রত্যেকটি ছেলে মেয়ে বিজ্ঞানে আবিষ্কারে অবদান রাখবে, এমন কারিকুলাম আমাদের থাকা লাগবে, ঠিক কি না? আমরা যদি আমাদের সন্তানগুলোকে কোরআন পড়াই, এরপরে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার যা কিছু বানান, দেখা যাবে আপনি মারা গেলেন, এই সন্তানটা আপনার জানাজায়ও ইমামতি করতে পারবে। ভাবুন তো, আপনি মারা গেলেন, আপনার ছেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তো কি হয়েছে, অসুবিধা নাই, যদি তার কোরআন তেলাওয়াত শুদ্ধ থাকে, এরপরে দ্বীনি জ্ঞান যদি তার ভেতরে থাকে, আপনার জানাজার নামাজে যদি একজন আলেম, বড় একজন আলেম এসে ইমামতি করেন, কোনো আবেগ থাকবে না। আল্লাহু আকবার, জানাজা শুরু, কোনো আবেগ নাই। আর ওই হুজুরের জায়গায় যদি আপনার নিজের ছেলে থাকে, আহারে, আল্লাহু আকবার বলার আগে কলিজা ফেটে যাবে, চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়বে। সারা দুনিয়ার সাগর আর মহাসাগরের পানি দিয়ে জাহান্নামের আগুন নেভানো যায় না, কিন্তু নেককার আওলাদ, দিনদার আওলাদ, দিনদার সন্তান যদি রেখে যান, আর ওই সন্তান যদি চোখের দুই ফুটা পানি ছাড়ে, চোখের দুই ফুটা পানির এত পাওয়ার, এত ক্ষমতা, এই চোখের দুই ফুটা পানি যখন আপনার নেককার সন্তান ছেড়ে দিবে, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারবে। এই দুই ফুটা চোখের পানি দিয়ে আল্লাহ হয়তো আপনার কবরের জাহান্নামের আগুনকে চিরতরে নিভাইয়া দিবে। It's called success, এটাকে বলে জীবনের সফলতা। আর আপনি সন্তানগুলোকে দ্বীন শেখালেন না, কোরআন শেখালেন না, মারা যাওয়ার পরে দেখা যাবে সন্তানগুলো উষ্টা খাইয়াও পশ্চিম দিকে পড়ে না। ঠিক কিনা বলেন?